হে, কি অবস্থা ভাই? টি শার্টটা একটু দিয়েন তো, বিচে গিয়ে কয়েকটা ছবি তুলে আসি।
ডুবাই এর বাদশার টি শার্ট দিয়ে ভাইটি একটা ছবি তুলতে চাইতেছে।
বেটা, জ্যাকেটটা তো আমার অনেক শখের রে, তুই চাইছস, ঠিক আছে, যা কয়েকটা ফটো তোল।
কয়েকশো কোটি টাকা দিয়ে ভাইটি টি শার্টটি কিনছে।
যা কয়েকটা ফটো তুলে নে।
ভাই, আমার সাথে কেউ আসে নাই, যদি কয়েকটা আমার ছবি তুলে দিতে পারতেন আর কি।
বাইরে ভাই, ডুবাইয়ের বাচ্চাকে বলতেছে ছবি তুলে দেওয়ার জন্য।
খাইতে দিছি, ঘরে এসে শুইতে চাইতেছস, ঠিক আছে ফটো তুলে দিলাম, হয়ে গেছে ভাইয়া।
ও ভাই অসাধারণ, আপনার টি শার্টটা নিয়ে নেন।
বাল ইউজ করা জিনিস আমি ইউজ করব, কামের গন্ধ।
বাইরে ভাই, ডুবাইয়ের বাচ্চা বলে কথা, ভাইটি তার টি শার্ট গায়ে দিয়ে ছবি তুলছে, ওইটা গামার গন্ধ হয়ে গেছে, ওইটা ফালাই দিছে। মানে কারো ইউজ করা জিনিস সে আর ব্যবহার করে না। কিন্তু কথা হইলো তার সাথে যেটা আছে গাভি, ওইটা তো ইউজ করা,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওইটা ফালাইতেছে না। না ভাই, ওইটা ফালাইবো না, কারণ ওইটা দিয়ে তো তার ব্যবসা চলে। এটাকে বলে গাভি ব্যবসা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জলে না চলে।
বিশ্বাস কর ভাই, তোকে দেখে কেউ জ্বলে না, তবে তোর গাবিকে দেখে অনেকের। বাইরে ভাই, অপু ভাই, গাবিটা তো অনেক মোটা তাজা আছে, এবার কোরবানিতে হাটে উঠাও, ভালো টাকা বিক্রি করতে পারবা।
মায়া দিও ছড়িয়ে।
বাইরে ভাই, দেখলেন কিভাবে অপু ভাই খাচ্ছে, এই জন্য তো গাবিটা বিক্রি করবেন না। যদি গাবিটা বিক্রি করে দেয় তাহলে সে মিল্ক খাবে কিভাবে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।